সারা বাংলাদেশের স্বাস্থ্য বিভাগের অন্যতম জনশক্তি মেডিকেল টেকনোলজিস্ট ও বিভিন্ন অংশের বিভিন্ন প্রজন্মের সংগঠন সমূহ টিম রণবেরি ফ্যামিলি প্ল্যানিং মেডিকেল টেকনোলজিস্ট অ্যাসোসিয়েশন তার শক্তি ফার্মাসিস্ট মেডিকেল টেকনোলজিস্ট ফোরাম সহ বিভিন্ন পর্যায়ে যারা যেখানে যেভাবে কমিউনিটিকে প্রতিনিধিত্ব করেন যেখানে বাংলাদেশের যেই সকল প্রান্তরে মেডিকেল টেকনোলজিস্টরা কর্মরত রয়েছে সেই সকল মেডিকেল টেকনোলজি প্রতিনিধিত্বকারী সংগঠন সময়ের প্রতিনিধিবৃন্দ সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ ও দেশবাসী সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা শুরু করছি আজকে মেডিকেল টেকনোলজি স্টোর ফার্মাসিস্ট একটি গুরুত্বপূর্ণ অংশ আমরা আজকে হসপিটালে থেকে রোগীদের যে গুরুত্বপূর্ণ সেবা দেওয়ার কথা তার বিপরীতে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে মানববন্ধনে অংশগ্রহণ করেছি সরকার পরিবর্তনের পরে আমরা দেখলাম বিভিন্ন পেশাজীবীদের বিভিন্ন ধরনের দাবি দাওয়া নিয়ে এসে বিব্রতকর অবস্থা তৈরি করেছে তার বিপরীতে আমরা সরকারকে অবহিত করার জন্য দীর্ঘ সতেরো বছরের অধিকাল সময়ে আমাদের অধিকার থেকে বঞ্চিত করে রাখার বিষয়টি সরকারের কর্তব্য মহলে আমরা আমাদের আবেদন উপস্থাপন করলাম মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করলাম আমরা আমাদের দাবি সমূহ উপস্থাপন করলাম আমাদের প্রয়োজনীয়তা দেশের মানুষের স্বাস্থ্য সেবা উন্নয়নের জন্য আমাদের কর্তব্য আমরা আরো অধিক পরিমাণ সেবা দেওয়ার ক্ষেত্রে যে মানসিকতা রয়েছে আমাদের শিক্ষা দীক্ষা উন্নয়নের ফলে আমরা যেভাবে মানুষকে আরো সহযোগিতা উপস্থাপন করলাম তিনি আমাদের বিষয়গুলো শুনলেন আমাদেরকে আশ্বস্ত করলেন এতে দেশে এত বড় বৈষম্য বিরাজ করছে এ বিষয়টি দূর দ্রুত সমাধান করা দরকার সেই লক্ষ্যে তোমরা তোমাদের প্রয়োজনে কাগজপত্র উপস্থাপন করো আমরা তোমাদের সমস্যার সমাধান করে দিব আমরা আশ্বস্ত হলাম আমরা প্রয়োজনীয় কাগজপত্র দপ্তরে জমা দিলাম জমা দেওয়ার পর ধারাবাহিকভাবে দীর্ঘ সুদৃতা আবার শুরু হতে থাকলো যে কারণে দীর্ঘ শুরু হওয়ার পরিপ্রেক্ষিতে সারা দেশের ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজির ছাত্রছাত্রীরা তারা তাদের অধিকারকে নিয়ে রাস্তায় নেমে এলো তারা তাদের কর্মসূচি পালন করা শুরু করলো তারা ক্লাস বর্জন করলো তারা পরীক্ষা বর্জন করলো পেশাজীবীরা তারা তাদের কর্মবিরতির জন্য প্রস্তুতি নিতে শুরু করলো তারা তাদের মনোবন্ধন উপস্থাপন করলো যার পরিপ্রেক্ষিতে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় আবার নেতৃবৃন্দকে ডাকলেন বৈষম্যবিরোধে জাতীয় মেডিকেল টেকনোলজিস্ট ফার্মাসিস্ট পরিষদের নেতৃবৃন্দ মেডিকেল টেকনোলজি ফোরামের নেতৃবৃন্দকে ডাকলেন আমরা সেখানে উপস্থিত হলাম আমাদের কথা বললাম দেশকে অস্থিতিশীল অবস্থার মধ্যে ফেলা সরকারকে বিব্রত করে ফেলা আমাদের কোনো উদ্দেশ্য নয় আমরা পেশাজীবী পেশা নিয়েই থাকতে চাই পেশার উন্নয়নের মধ্য দিয়ে মানুষের সেবাকে সহস করার যতগুলো কর্মসূচি আছে আমরা সেই কর্মসূচি পালন করা শুরু করলাম আমরা নির্ধারিত সময়ের চাইতে অতিরিক্ত ডিউটি করা শুরু করলাম আমাদের সরকারি হসপিটালগুলো আপনারা জানেন এক রোস্টার চালু থাকে আউটডোর শুধু সকালবেলা চালু থাকে কিন্তু যখনই বিকালে রাত্রে কেউ অ্যাক্সিডেন্ট হয় জরুরি রক্তের প্রয়োজন হয় কখনই আমাদের ভাই মেডিকেল টেকনোলজি সি ব্যাংকের কাছে শরণাপন্ন হতে হয় আমরা জরুরি দপ্তরগুলোতে ডিউটি পাওয়া도록 রাখলাম কিন্তু সরকারের এই গুরুত্বপূর্ণ এই দপ্তর এর কার্যক্রমগুলো সরকারি কর্তা ব্যক্তিরা যথাযথ গুরুত্ব দেওয়ার পরিবর্তে ধারাবাহিকভাবে অবহেলা করা শুরু করলো এর বিপরীতে পেশাজীবীরা তাদের কর্মবিরতির কর্মসূচিকে সামনে নিয়ে ধারাবাহিকভাবে বিভাগীয় শহরে এবং জেলা শহরগুলোতে এমনকি উপজেলা পর্যায়ে মানবন্ধন কর্মসূচি পালন করলো জাতীয় মিডিয়া সমূহ ধারাবাহিক ভাবে তাদের কর্মসূচি গুলোকে প্রচার করা শুরু করলো কিন্তু যেখানে দেশের মানুষের স্বাস্থ্য জড়িত যেখানে সাধারণ মানুষের সেবা জড়িত যাদের সেবাকে আর উন্নত করা যায় সরকারের যে পরিমাণ ভর্তুকি আছে তার ভর্তুকি কমানো যায় যেখানে ভর্তুকি কমানোর বিপরীতে সাধারণ মানুষের সেবা বৃদ্ধির মধ্য দিয়ে রাজস্ব আয় করা যায় সরকারের লাভজনক কার্যক্রম গুলোকে উন্নতি না করে কেন বন্ধ করে রাখা হলো জাতির কাছে গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে কি এমন ষড়যন্ত্র রয়েছে এখানে কি এমন বিষয় রয়েছে যেখানে সরকারের লাভ যেখানে সাধারণ মানুষের লাভ সাধারণ মানুষের সেবা পাওয়ার অধিকার বেড়ে যায় সুযোগ বেড়ে যায় তাদের আয়কাল বেড়ে যায় যেখানে সরকারের রাজস্ব আয়ের সুযোগ বেড়ে যায় সেখানে কেন এই দপ্তর গুলোকে অবহেলিত করে রাখা হলো তাহলে কি আমরা ধরে নিব এখানে কোন অসাধুতা রয়েছে এখানে কোনো চক্রান্ত রয়েছে এখানে কোনো ষড়যন্ত্র রয়েছে এখানে কি কোনো মহলের দুরবি সন্ধি রয়েছে তাহলে আমরা এটা স্পষ্ট করে বলতে চাই যে এই দপ্তরে যে ধরনের অসাধু অসৎ লোকই থাকুক ফ্যাসিস্ট সরকারের লোকজন বসে যদি এই দপ্তরগুলোকে পঙ্গু করে দেওয়ার চেষ্টা করে মানুষের সেবার অধিকারকে যদি বঞ্চিত করে যদি দিনে তিন বেলা তাদের চিকিৎসা নেওয়ার সুযোগ থেকে বঞ্চিত করা হয় তাদের চব্বিশ ঘন্টা রোগ নির্ণয়ের ব্যবস্থা থেকে বঞ্চিত করা হয় তাহলে এই পেশাজীবীরা যদি দেশকে ভালোবাসে এই পেশাজীবীরা যদি পেশাকে ভালোবাসে তাহলে তারা ঘরে বসে থাকতে পারে না সুতরাং সেই লক্ষ্যে সাধারণ মানুষের সেবাকে আরো সহজ করার জন্য মানুষের সেবাকে আর বৃদ্ধি করার জন্য আমাদের সক্ষমতা এবং দক্ষতাকে মানুষের জন্য উদ্ধার করে দেওয়ার জন্য আমরা বলতে এসেছি আমরা কোনো নতুন দাবি নিয়ে আসিনি আমরা এসেছি আমাদের অধিকারের কথা বলতে আমরা এসেছি সাধারণ মানুষের কথা বলতে যে মানুষ মাত্র ষাট টাকা দিয়ে সরকারি হাসপাতালে একটা পরীক্ষা করতে পারে সেই মানুষকে কেন আপনি তিনশো টাকা দিয়ে প্রাইভেট সেক্টরে পরীক্ষা করতে বাধ্য করছেন যে সিটি স্ক্যান এমআরআই মাত্র দুই টাকা দিয়ে সরকারি দপ্তরে পরীক্ষা করা যায় সেই সিটি স্ক্যান এমআরআই কেন আপনি প্রাইভেট সেক্টরে পরীক্ষা করতে বাধ্য করছেন তাহলে কি আমরা ধরে নিব সরকারি ব্যবস্থা কোন প্রাইভেট সেক্টরের কাছে জিম্মি হয়ে যাচ্ছে তাহলে কি আমরা ধরে নিব এদেশের মানুষের মুক্তির যে সুযোগ রয়েছে বৈষম্য দূর করে যে সরকার সরকার কার্যকর ভূমিকা নেওয়ার মধ্যে যে উন্নতি করতে পারত সেই জায়গায় কেন বঞ্চিত করে রাখা হচ্ছে সুতরাং এই সকল অপচেষ্টা ষড়যন্ত্রের বিপরীতে আমরা পেশাজীবী হিসাবে রাস্তায় দাঁড়িয়েছি আমরা এই সকল সুস্পষ্ট করে উপস্থাপন করতে চাই সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনাদের মাধ্যমে সরকারের সকল দপ্তরের পৌঁছে দিতে চাই সরকারের ফরজ না বাড়িয়ে মানুষের সেবাকে বৃদ্ধি করা যায় আমরা এটা স্পষ্ট করে বলতে চাই যদি দুই রোস্টারে ফার্মেসি চালু থাকে তিন রোস্টারে ডায়াগনোস্টিক ডিপার্টমেন্ট চালু থাকে তাহলে প্রত্যেক দিনের ডাক্তার প্রেসক্রিপশন করা এবং টেস্ট করেই সেই প্রতি ওই দিনেই ওষুধ খাওয়া শুরু করতে পারে অন্যথায় তাকে তিন দিন অপেক্ষা করতে হয় তাহলে যেই সুযোগ আমাদের হাতে রয়েছে পর্যাপ্ত জনবল রয়েছে প্রায় পঞ্চাশ হাজার মেডিকেল টেকনোলজি ফার্মাসি বেকার রয়েছে শুধু সৃষ্টি করে সরকারের একই ভবন একই মেশিনারি ব্যবহার করে তিন রোস্টারে ডায়াগনস্টিক ডিপার্টমেন্ট চালু রাখার মধ্য দিয়ে এই সেবাকে বিনা খরচে লাভজনক দপ্তরে পরিণত করা যায় তাহলে কোন এক ষড়যন্ত্রের কারণে কোন দূরদর্শিতার কারণে এই সম্ভাবনাময় খাতকে বিকলঙ্গ করে রাখা হয়েছে সুতরাং এই সেবাকে আরো সহজলব্ধ করার একটাই রাস্তা এই দপ্তরে পদ সৃজন করে জনবল নিয়োগ করা যদি তিন দপ্তর মেডিকেল টেকনোলজি দপ্তর নিয়ম করা হয় ফার্মেসি দপ্তর করা হয় তাহলে একই দিনে পরীক্ষা হবে রোগ নির্ণয় হবে ঔষধ পাবে এবং অল্প খরচে তার সরকারি ব্যবস্থানায় চিকিৎসসম্পন্ন হবে আমাদের যক্তি গোসস্থাপন যদি আপনাদের দৃষ্টিকে আকর্ষণ না করে যদি কোন চক্রান্তের কাছে আপনারা বিভ্রান্ত হন তাহলে আমাদের পক্ষ থেকে স্পষ্ট মেসেজ হচ্ছে আমরা আমাদের কর্মক্ষেত্র থেকে নিজেদেরকে প্রত্যাহার করা ছাড়া বিকল্প কোন রাস্তা নেই যদি প্রয়োজন হয় রক্ত লাগে রক্ত নিন আমাদের অধিকার ফিরিয়ে দিন জুলাই আগস্টের আন্দোলনে যেমন সামনে থেকে নেতৃত্ব দিয়েছে অংশগ্রহণ করেছে তেমনি পেশা মুক্তি নয় শুধু সাধারণ মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আবার লড়াই করতে প্রস্তুত আমরা একটা একটা ঘোষণা করতে চাই আমরা যদি আমাদের আমাদের যৌক্তিক দাবি আমাদের অধিকার যদি আমাদের ফিরে দেওয়া না হয় তাহলে রাজপথ থেকে কর্মবিরতি ঘোষণা করা ছাড়া আমাদের হাতে বিকল্প কোনো অপশন করা নেই সুতরাং আমাদেরকে বাধ্য করবেন না কর্মবিরতি দিতে আমাদেরকে লাগাতার কর্মবিরতি দিয়ে রাজপথে অবস্থান করতে বাধ্য করবেন না আমরা স্পষ্ট করে বলতে চাই আমরা প্রয়োজনে অধিক সময় ডিউটি করতে রাজি কিন্তু আমাদের অধিকার থেকে ফিরে যেতে রাজি নয়